বাস্তুশাস্ত্র মতে বাড়িতে এই পাঁচটি জিনিস রাখলে সৌভাগ্য আসতে বাধ্য। তো বন্ধুরা, আমরা আমাদের ভাগ্যকে উজ্জ্বল করার জন্য আমরা বিভিন্নভাবে পরিশ্রম করি, চাকরি বাকরি করি, পড়াশোনা করি, সমস্ত কিছু করি। পড়াশোনা, চাকরি বাকরি সমস্ত কিছু আমাদের আর্থিক ইমপ্রুভমেন্ট হতে সাহায্য করে, সেটা তো ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখবেন যে আপনারা যথেষ্ট পরিমাণে পড়াশোনা করেছেন, যথেষ্ট আপনাদের মান ভালো, যোগ্যতা ভালো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও আপনারা যেই জায়গাতে যাচ্ছেন সেই জায়গাতেই কোনো একটি কাজ সফলতার ঠিক চূড়ান্ত পর্যায়ে গিয়ে আটকে যাচ্ছে। আপনি যে পরিমাণ যোগ্য সেই যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি পাচ্ছেন না। অনেক সময় আপনি বিজনেসটা যে পরিমাণে দাঁড় করাতে চাইছেন, আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন মানুষ আপনার থেকে প্রোডাক্ট খারাপ দেয়, সেই টাইপের মানুষের বিজনেস ভালো চলছে, অথচ আপনার বিজনেস ভালো চলছে না। তো এই সমস্ত যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সলভ করার জন্য আমরা কিন্তু বাস্তু দেবতার আশীর্বাদ নিতে পারি। ইয়েস বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় যে বাস্তু দেবতার আশীর্বাদ না পেলে আপনি কিন্তু যতই প্রচেষ্টা করুন না কেন আপনার জীবনে কোনো না কোনো বাধা এসে আপনার জীবনে সমস্ত কাজকে ভণ্ড করে দেবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তুশাস্ত্র মতে পাঁচটি জিনিস আপনি যদি বাড়িতে রাখতে পারেন, এই পাঁচটি জিনিসের আশীর্বাদে বা এই পাঁচটি জিনিস রাখলেই আপনার বাড়িতে মাতা লক্ষ্মীর আগমন হবে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে কী সেই পাঁচটি জিনিস, আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। তো প্রথম যে জিনিসটা প্রচণ্ড সুন্দর এবং প্রচণ্ড ফলপ্রদ জিনিস, সেটি হলো ময়ূরের পালক। ইয়েস বন্ধুরা, ময়ূরের পালককে কিন্তু অনেকে মনে করেন যে এটি কিন্তু কখনো মরে না, জীবিত অবস্থায় থাকে। আপনারা দেখবেন যে ময়ূরের পালকের যে পাখনার দিকটা, অর্থাৎ যেদিকে ফুল টাইপের আঁকা থাকে, ওই জিনিসটা দেখবেন আপনি যেখানেই রাখুন দীর্ঘদিন ওর কালার, ওর কিন্তু উজ্জ্বলতা একই রকম থাকে। বন্ধুরা, ময়ূর যে পেখমের যে পালক, এই পেখমের পালক কার্তিকের প্রিয়, ময়ূর পেখমের পালক শ্রীকৃষ্ণের প্রিয় এবং বিভিন্ন দেবতা দেবীর প্রিয় জিনিস হচ্ছে ময়ূর পেখমের পালক। তো এই ময়ূর পেখমের পালকের মধ্যেও মনে করা হয় যে দেবতা দেবীর আশীর্বাদ থাকে। এই ময়ূর পেখমের পালককে আপনি যদি সঠিক নিয়মে আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট হবে, আপনার জীবনে বাস্তুদেবতার আশীর্বাদ আসবে এবং আপনার চাকরি বাকরি ব্যবসা সমস্ত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। তো আসুন এবার স্টেপ বাই স্টেপ জেনে নিই ময়ূরের পেখমের যে পালক তাকে আপনি কিভাবে ব্যবহার করবেন। আপনার বাড়িতে যদি নেগেটিভ এনার্জির চল থাকে, আপনার বাড়িতে যদি রোগ শোক লেগে থাকে, কালা জাদু টোনা টোটকা এই টাইপের যদি ভয়ানক কিছু ঘটে থাকে, বা সদা সর্বদা আপনার বাড়িতে কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে, কোনো না কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটছে, এই টাইপের প্রবলেম যদি ঘটে থাকে, দুখানা ময়ূরের পেখমের পালক নিয়ে আপনার বাড়ির যে প্রধান দরজা আছে তার বাইরের দিকে আপনি দুটো ময়ূরের পেখমের পালক টাঙিয়ে দিন।
সাথে আপনি যদি বাঁশি রাখতে পারেন, শ্রীকৃষ্ণের বাঁশি বা কাঠের বাঁশি যদি ময়ূরের পেখমের পালকের যে পালক লাগাচ্ছেন তার নিচে যদি রাখতে পারেন, খুব সুন্দরভাবে উন্নতি হবে বন্ধুরা। আপনার বাড়ি দেখবেন খুব পজিটিভ এনার্জি থাকবে এবং আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আকর্ষিত হবে। বন্ধুরা, যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে, তো পড়াশোনা করায় পড়াশোনায় মন বসছে না, তো তারা করবেন কি, যে বই আছে সেই বইয়ের মধ্যে একটি ময়ূরের পেখমের পালক রাখবেন। আর প্রতিদিন বই পড়তে বসার আগে ময়ূরের পেখমের পালকটা খুলে নিয়ে তার দিকে তাকিয়ে মা সরস্বতীর উদ্দেশ্যে প্রার্থনা করুন যে হে মা সরস্বতী, আমার যেন পড়াশোনায় মনোযোগ দিতে পারি বা আমার যেন বিদ্যা বুদ্ধিতে ইমপ্রুভমেন্ট হয়। এই প্রার্থনা করে আপনি শুধু কিছুদিন পড়তে বসুন, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার যে পড়াশোনা সেটা কিন্তু মনোনিবেশ হতে শুরু করেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি করতে গেলে স্বামী স্ত্রীর যে ঘর আছে, অর্থাৎ স্বামী স্ত্রীর যে বেডরুম আছে, সেই বেডরুমে দুখানা ময়ূরের পেখমের পালক রেখে দিন বন্ধুরা, উত্তর দিকে রেখে দিন। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বৃদ্ধি হতে থাকবে। এছাড়াও বসার ঘরে ময়ূরের পেখমের পালক আপনারা যদি রাখতে পারেন, তাহলে কিন্তু সেখানেও পজিটিভ এনার্জি প্রবাহিত হবে এবং আপনার যে বসার ঘর সেখানে যে সমস্ত লোকজন আসবে তাদের সাথে আপনাদের সম্পর্ক ইমপ্রুভমেন্ট হবে, যার ফলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যারা করেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। যাদের দোকান আছে, দোকানের যে প্রধান দরজা আছে তার দুটো পাশে ময়ূরের পেখমের পালক রেখে দিন, তাতে কিন্তু দোকানের আয় উন্নতি বৃদ্ধি হবে। যারা চাকরি বাকরি করেন, যে ব্যাগটা নিয়ে আপনি চাকরি বাকরি করতে যান সেই ব্যাগে একখানা ময়ূরের পেখমের পালক রাখুন। যাদের বাড়ি মানে যাদের রাত্রেবেলা দুঃস্বপ্ন আসে, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বালিশের তলায় ময়ূরের পেখমের পালক নিয়ে রাখুন, দেখবেন সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে রূপোর হাতি। ইয়েস বন্ধুরা, যদি পারেন রূপোর ছোট্ট নিরেট হাতি আপনারা কোনো স্বর্ণকারের কাছ থেকে বানিয়ে নিন। এটিকে আপনার বাড়ির যে প্রধান দরজা আছে সেই প্রধান দরজার ভেতরের দিকে রাখুন। তো বন্ধুরা, এটি করলে হবে কি, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পেতে শুরু করবে, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হতে শুরু করবে, মাতা লক্ষ্মী আপনার বাড়িতে আগমন করবে। বন্ধুরা, হাতিকে গণপতি বাপ্পার প্রতীক বলা হয়। আর গণপতি বাপ্পা কি করে? গণপতি বাবা কিন্তু বিদ্যা বুদ্ধি ঋদ্ধি সিদ্ধি ব্যবসা বাণিজ্য উন্নতিতে সাহায্য করে। তো আপনি আপনার ব্যবসা বাণিজ্যে ইমপ্রুভমেন্ট করতে চাইলে আপনার দোকানের উত্তর দিকে আপনি হাতি রাখুন, আপনার দোকানের ভেতরে প্রবেশ করছে এইরকমভাবে, অর্থাৎ মুখটা ভেতরের দিকে করে রাখুন। আপনার বাড়িতে ঠাকুর ঘরে আপনি হাতি রাখতে পারেন, তাতে করেও আপনার ইমপ্রুভমেন্ট হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বৃদ্ধি পেতে গেলে বা বৃদ্ধি করতে গেলে আপনার যে বেডরুম আছে তার উত্তর দিকে দুটো হাতি, ইয়েস বন্ধুরা, দুটো হাতি দুজন দুদিকের দিকে মুখ করে আছে, অর্থাৎ দুজন দুজনের দিকে মুখ করে আছে, এই রকম অবস্থায় রাখুন, তাতে করে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। 3 নম্বর হচ্ছে ধাতব কচ্ছপ। বন্ধুরা, কচ্ছপকে কিন্তু ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। ফেংশুই শাস্ত্র মতে ধাতব কচ্ছপ, তো এই কচ্ছপ নিয়ে এসে আপনারা করবেন কি, আপনার বাড়ির প্রবেশ দরজার পাশে রাখুন। কচ্ছপটির মুখে যে চাইনিজ কয়েন আছে সেটি মুখে রাখুন, রেখে এবং কচ্ছপটিকে আপনার বাড়ির ভেতরে প্রবেশ করছে এইরকম অবস্থায় রাখুন। তো এটা করলে কি হবে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে এবং সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান সমস্ত কিছু আকর্ষিত হবে। মাতা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করবে এবং আপনার বাড়িতে কিন্তু আর্থিক ইমপ্রুভমেন্ট হবে। 4 নম্বর হচ্ছে তুলসী গাছ। বন্ধুরা, তুলসী গাছের গুণের কথা কি আর বলবো, এর গুণের কথা বলে শেষ করা যায় না। তুলসী গাছ নিয়ে আমি বহু কথা বলেছি, বহু ভিডিওতে বলেছি। তো তুলসী গাছ আপনার বাড়ির আঙিনাতে রাখলে এক হচ্ছে সায়েন্টিফিক মতে, বৈজ্ঞানিক মতে এর যে পজিটিভ এনার্জি সেটা আপনার বায়ুমণ্ডলকে পরিষ্কার করবে, পিউরিফাই করবে, তাতে কিন্তু রোগ শোক কম হবে। তুলসী গাছের এই যে পজিটিভ এনার্জি, তুলসী গাছের পজিটিভ এনার্জিতে আপনার বাড়ির যে নেগেটিভ ভাইব্রেশন ক্লিয়ার হবে এবং মানিটারি ইমপ্রুভমেন্ট হতে সাহায্য হবে। বন্ধুরা, তুলসী গাছ প্রচণ্ড প্রিয় হচ্ছে নারায়ণের, অর্থাৎ নারায়ণের পূজা তুলসী পাতা ছাড়া কিন্তু কমপ্লিট হয় না। তো আপনার বাড়িতে তুলসী গাছ রাখলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাবেন। প্রতিদিন আপনার উঠোনে যদি আপনি তুলসী গাছে পূজা করেন, যদি তুলসী গাছে জল দেন, তুলসী মাতার কাছে প্রদক্ষিণ করেন এবং মনের ইচ্ছা জানান, তো আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, 5 নম্বর হচ্ছে লাফিং বুদ্ধ। বন্ধুরা, লাফিং বুদ্ধর নিয়ে আমি ভিডিও পার্সোনালি বানিয়েছি। তো লাফিং বুদ্ধ দেখবেন হাতের ওপরে নৌকা ধরে আছে, কাঁধে বিভিন্ন ধরনের পয়সার ঝোলা, পিঠে ঝোলা, এই টাইপের লাফিং বুদ্ধ আপনার বাড়ির যে প্রবেশ দরজা আছে সেই প্রবেশ দরজার সামনে কোমর থেকে একটু ওপরে একটি টুলের ওপরে লাল কাপড়ের ওপরে বসিয়ে রাখুন, যাতে করে বাইরে থেকে কোনো মানুষ যখন আপনার বাড়িতে প্রবেশ করবে সেই লাফিং বুদ্ধের চোখের দিকে তার চোখ পড়ে। এবং প্রতিদিন সকালবেলা ওই লাফিং বুদ্ধের ভুঁড়িতে একটু একটু করে সুরসুরি দিন বন্ধুরা, জাস্ট ভুঁড়িতে সুরসুরি দিন, আর দেখবেন লাফিং বুদ্ধের হাসি মানে মুখটা হাস্যরত অবস্থায় থাকে। তো ফেংশুই শাস্ত্র মতে বিশ্বাস করা হয় যে লাফিং বুদ্ধর ভুঁড়িতে প্রতিদিন সকালে সুরসুরি দিয়ে আপনার মনের ইচ্ছা জানালে লাফিং বুদ্ধ খুব তাড়াতাড়ি আপনার মনের ইচ্ছা পূরণ করে। আপনার ব্যবসা স্থানেও লাফিং বুদ্ধ রাখতে পারেন। আপনার দোকানের যে প্রধান দরজা, সেই প্রধান দরজা বাইরের দিকে মুখ করে, অর্থাৎ কাস্টমার এসে যাতে করে লাফিং বুদ্ধের চোখে চোখ পড়ে এইরকম অবস্থায় রাখতে পারেন। তাতে করেও কিন্তু লাফিং বুদ্ধের ভাইব্রেশনে আপনার জীবনে উন্নতি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম বাস্তুশাস্ত্র মতে এই 5টি জিনিস আপনি যদি আপনার বাড়িতে রাখতে পারেন তো আপনার জীবনে ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু পরস্পর একশক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।